কিন্তু আপনি আওয়ামী লীগকে এনে তারপরে নির্বাচন এক্সক্লুসিভ দেখাতে হবে, এটার কোনো মানে হয় না। এগুলো সব ষড়যন্ত্র, এগুলো সব ধান্দাবাজ, এগুলো আপনাদের একটি মহাপরিকল্পনার অংশ এবং আপনারা সেই বেড়াজাল থেকে এখনো বের হতে পারেন নাই। অতএব ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে অনুরোধ করছি, আপনি দ্রুততম সময়ের মধ্যে সকল রাজনৈতিক দলগুলোকে নিয়ে বসে এখনই সিদ্ধান্ত নিয়ে গেজেট প্রকাশ করুন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন। না হয় এই যে বারুদ জ্বলে উঠছে, এই বারুদ আপনি থামাতে পারবেন না, যেটা শেখ হাসিনাও থামাতে পারেন নাই।
চারদিকে যখন আওয়ামী লীগকে নিষিদ্ধের পরিকল্পনা চলছে, আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ নিতে বাধা নেই এমন ধরনের বক্তব্য যখন মাঠে আসছে, ইভেন সরকার প্রধান বলছেন আওয়ামী লীগকে নিষিদ্ধের পরিকল্পনা সরকারের নেই। আর বাকিরা হঠাৎ করে আমরা সেনাবাহিনী, জনগণ, এই এনসিপির নেতাদের বিভিন্ন রকম কথাবার্তায় পুরো বাংলাদেশ গত চব্বিশ ঘন্টা যখন আউলাই গেছে, তখন দিন শেষে শেখ হাসিনা যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যের পরিস্থিতিকে পানির মতন শান্ত করে ফেলবে। যে খেলাটা শুরু হয়েছিল এই খেলাটা থেমে যাবে। এখন কি আসলে সেই বক্তব্য যেটাকে কেন্দ্র করে
যারা এখন বেশি বেশি বাড়াবাড়ি করছে ওদের বেশি বাড়াবাড়ি করে লাভ নেই। দেখো ডিসেম্বর পর্যন্ত তোমাদের ওই টিকে কিনা ওরা পালাতেও দেওয়া হবে না, আর এই যেটা লাফালাফি করছে একটা অস্ত্র থাকবে না, ঠিক আছে?
জি নিচ্ছি, জি ইনশাল্লাহ। জি নিচ্ছি, আলহামদুলিল্লাহ। আপনার কথায় আমরা ভরসা রাখছি নেত্রী, আমরা ভরসা রাখছি।
একবারে, হ্যাঁ একদম, আচ্ছা আচ্ছাই নাই,
জি নেত্রী, তবে আপনি একটু মাথা ঠান্ডা রেখে আপনি আপনার কৌশলে এগোন নেত্রী, তবে সবাইকে সবটা বরাদ্দ করুন।
না না আমি ঠিক আছে।
আসসালামু আলাইকুম দর্শক, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে এখন বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে সব দল একত্রিত হয়ে আবারও রাজপথে আন্দোলন করছে। তাদের একটাই দাবি, বাংলাদেশ থেকে আওয়ামী লীগ নামক যে দল আছে সারা জীবনের জন্য নিষিদ্ধ করতে হবে, যাতে করে আর কখনো আওয়ামী লীগ নামক এই দলটি বাংলাদেশের রাজনৈতিক পাঙ্গলে আর না আসতে পারে। দর্শক, অন্যদিকে আওয়ামী লীগকে আগামী নির্বাচনে এনে সুষ্ঠু নির্বাচন দিয়ে পুনরায় রিফাইন আওয়ামী লীগ নামক আওয়ামী লীগকে পুনরায় গঠন করার প্রস্তুতি জানাচ্ছে টুঙ্গিপাড়ার আওয়ামী লীগের নেতাকর্মীরা। এবং আপনারা দেখলেন স্ক্রিনের পর্দায় ইতিমধ্যে তারা বিভিন্ন জেলায় জেলায় ঝটিকা মিছিলও বের করেছে। দর্শক, অবশেষে কি যে হয় সেটা এখন সামনে দেখার পালা। তো দর্শক, চলুন আর বেশি দেরি না করে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শুরু থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখে আসি কিছু ভিডিও ফুটেজ এবং গুরুত্বপূর্ণ আলোচনা, তাহলে বুঝতে পারবেন বর্তমানে রাজনীতির আসল ঘটনা।
চারদিকে যখন আওয়ামী লীগকে নিষিদ্ধের পরিকল্পনা চলছে, এই আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ নিতে বাধা নেই এমন ধরনের বক্তব্য যখন মাঠে আসছে, ইভেন সরকার প্রধান বলছেন আওয়ামী লীগকে নিষিদ্ধের পরিকল্পনা সরকারের নেই। আর মাঝখানে হঠাৎ করে আমরা সেনাবাহিনী, জনগণ, এই এনসিপির নেতাদের বিভিন্ন রকম কথাবার্তায় পুরো বাংলাদেশ গত চব্বিশ ঘন্টা যখন আউলাই গেছে, তখন দিন শেষে শেখ হাসিনা যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্য এই পরিস্থিতিকে পানির মতন শান্ত করে ফেলবে। যে খেলাটা শুরু হয়েছিল এই খেলাটা থেমে যাবে। এখন কি আসলে সেই বক্তব্য যেটাকে কেন্দ্র করে আমার মনে হয় যে এই মুহূর্তে আমাদের সেনাবাহিনী বলেন, আমি জানি না আসলে এখানে কি চলছে, কারোর উপর আপাতত বিশ্বাস নাই, কারণ এক দুই তিন চার সবগুলোরে বাটপারি মনে হয় ভালো মনে হইতে চাইলেও একটু কষ্টকর হয়।
গণঅভ্যুত্থানে উৎখাত হওয়া আওয়ামী লীগ সরকার, তার যে একজন মন্ত্রী ছিল তার নাম হচ্ছে আপনার আরাফাত। বলা হয়ে থাকে যে একটা সিন্ডিকেটের কাছে শেখ হাসিনার সরকার বন্দী ছিল, এর মধ্যে আরাফাতও একজন। যাই হোক, ডয়চে ভেলে, জার্মান ভিত্তিক গণমাধ্যম ডয়চে ভেলেকে দেওয়া একটা সাক্ষাৎকারে তিনি চাঞ্চল্যকর তথ্য দিয়ে বলছেন যে ডক্টর ইউনূসের নেতৃত্বে যেই নির্বাচন হবে, মানে আগামী জাতীয় সংসদ নির্বাচন ডক্টর ইউনূসের নেতৃত্বে হবে কিনা এটাও একটা সন্দিহান ইস্যু আছে। কারণ বিএনপি মনে করছে ডক্টর মোহাম্মদ ইউনূস এই এনসিপির পেছনের যে নাচের গুরু বা কারিগর বা যিনি সবচেয়ে বেশি ভূমিকা রেখেছেন তিনি হচ্ছেন dr yunus, এবং যার কারণে এই জাতীয় নাগরিক পার্টিকে কিংস পার্টি হিসেবেও কিন্তু বিএনপি অভিহিত করছে। যদি আওয়ামী লীগের নেতৃত্বে শেখ হাসিনাই থাকে, আওয়ামী লীগ চাইলেও নির্বাচন করতে পারবে না। কেন? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে পরিমাণ মামলা আছে, আর এই দেশে আমরা দেখছি যে মামলা দিয়া খালেদা জিয়ার জেল খাটানো যায় দুই কোটি টাকার দুর্নীতি মামলায়, মামলা দিয়া সাইদি সাহেবের মতন অনেকেই এখানে বিতর্কিত আছে, আলোচিত আছে, অনেক ঘটনা ঘটে গেছে। সো এই মুহূর্তে এই মামলাগুলোর যে ওজন, আওয়ামী লীগের বিশ পঞ্চাশ একশো জন নেতার ফাঁসি হয়ে যাবে, এটা আশ্চর্য হওয়ার কিছু না। শেখ হাসিনার ফাঁসি না হতে পারে, বাট তিনি গ্রেপ্তার হবেন, সরকার পতন বা পরিবর্তন পর্যন্ত তাকে জেলেই থাকতে হবে, এটা হচ্ছে প্র্যাকটিক্যাল অবস্থা। সো এই সিস্টেমে আওয়ামী লীগের যে সিদ্ধান্ত, তারাও নির্বাচন করতে পারবে না। আবার আওয়ামী লীগকে ভাইঙা চুরে যে সিদ্ধান্ত বা পরিকল্পনা আমরা দেখছি সেটাও বাস্তবায়ন হবে না। তো যদি আওয়ামী লীগ নির্বাচন না করে তাদের ফেরার কোনো সুযোগ নেই, তারা ফিরবে না। সুতরাং এই মুহূর্তে বাংলাদেশকে স্থিতিশীল করা দরকার। এই ইস্যুটা নিয়ে খামাখা পুরো দেশকে আউলাইয়া দেশপ্রেমিক সেনাবাহিনী এবং জনগণকে একটা গোষ্ঠী বা মহল মুখোমুখি দাঁড় করানোর যেই খেলাটা খেলছেন, এটাতে মোটামুটি পানি ঢেলে দিচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের নেতৃত্বে কে আসবে? আমরা দেখছিলাম যে পিনাকিদা বলছিলেন, ইভেন হাসনাতও বলছিলেন যে রিফাইন্ড আওয়ামী লীগ, এটার পেছনে সাবের হোসেন, বরি সোহেল আর অনেকের নাম টাম বলে তারা কিন্তু পুরো দেশটা একটা কাঁপানি দিছিল। আওয়ামী লীগ বলছে, মানে আরাফাত বলছেন যে আওয়ামী লীগের নেতৃত্বে এখনো শেখ হাসিনা তিনি আছেন, শেখ হাসিনা ব্যতীত আওয়ামী লীগের নেতৃত্বে অন্য কেউ আসবেন আর ওই আওয়ামী লীগ নির্বাচন করবে এমন সিদ্ধান্ত আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছে তারা মেনে নেবেন না। এমনকি এই ধরনের সিদ্ধান্তে আওয়ামী লীগের কোনো নেতা পাও দেবেন না। সো ডক্টর ইউনূসের নেতৃত্বে একটা স্বাধীন অবাধ সুষ্ঠু নির্বাচন হবে কিনা এটা সকলের মনে একটা প্রশ্ন কিন্তু হয়ে গেছে। তো যাই হোক, তারপরেও অধিকাংশ মানুষ মনে করছেন dr yunus তিনি একটা নির্বাচন দিবেন। ইউরোপীয় ইউনিয়নও বলে গেল যে সারা পৃথিবীতে নজির সৃষ্টি করবেন, সো তার একটা চাপ আছে। আমরা ধরে নিচ্ছি ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বেই নির্বাচন হবে। তো আওয়ামী লীগ বলছে যে শেখ হাসিনা বলেছেন যে মোহাম্মদ ইউনূসের অধীনে যে নির্বাচন হবে সেখানে ভিন্ন নেতৃত্বে ভিন্ন ব্যক্তিদের দ্বারা আওয়ামী লীগ পুনর্গঠিত হয়ে নির্বাচনে আসার যে আলোচনা আমরা শুনছিলাম, সাবের হোসেন চৌধুরী, শিরিন, তারপর হচ্ছে যে বরি সোহেল, তো তাদের নেতৃত্বে যে আওয়ামী লীগের কথা পিনাকিদা যে প্রেসক্রিপশন দিল, হাসনাত যে প্রেসক্রিপশন দিল, তো সেই প্রেসক্রিপশনকে আওয়ামী লীগ প্রত্যাখ্যান করেছে। তারা বলছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যেই নির্বাচন হবে সেই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে না।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নেই এই সরকারের বলে মন্তব্য করেছেন Nobel laureate doctor Mohammad Yunus. Doctor Mohammad Yunus সাহেবের এই মন্তব্যের পরই এখন সারা বাংলাদেশে ভাসছে কেন তিনি এই বক্তব্য দিলেন, কি এখানে পরিকল্পনা, এবং আদতে এই বক্তব্যটি জনগণ ভালোভাবে নেয়নি। বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলও ইতিমধ্যেই তারা তাদের স্টেটমেন্ট দেওয়া শুরু করেছেন যে কোনো মূল্যে আওয়ামী লীগকে ফেরানোর সুযোগ আর নেই, আওয়ামী লীগকে পুনর্বাসন হতে দেওয়া হবে না। এবং অনেক দল ইতিমধ্যেই স্পষ্ট ভাষণ দেওয়া শুরু করেছেন, যেটা দীর্ঘদিন পর্যন্ত ইনিয়ে বিনিয়ে কিনিয়ে বিভিন্নভাবে বলতেন, এখন অনেকেই ডাইরেক্ট বলা শুরু করেছেন যে আওয়ামী লীগকে পুনর্বাসন করার কোনো সুযোগ নেই। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসও ডাইরেক্ট মন্তব্য করেছেন যে এই সরকারের আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নেই এবং এই সরকার শুধুমাত্র দোষীদেরকে, খুনিদেরকে বিচার করবে বলে মন্তব্য করেছেন। তো তিনি যখন স্পষ্টই করেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো প্রয়োজন নেই, এখন জনগণের প্রতিনিধিত্বকারী দলও তারা হয়তো একে একে স্পষ্ট করা শুরু করেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে বাংলাদেশের জনগণ কি চায়। জনগণ পাঁচ তারিখে সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে যে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করেই আপনাকে রাজনীতি করতে হবে। আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ, এটা নিয়ে আর কোনো ইতি টানা যাবে না, ডান বাম করা যাবে না, সামনে পিছে যাওয়া যাবে না, একদম ফুল স্টপ। এই জায়গায় ফুল স্টপ থাকবে, এটা নিয়ে আর কোনো কথাই বলা যাবে না। এটাই হচ্ছে জনগণের সিদ্ধান্ত। কিন্তু আমরা দেখছি বাংলাদেশের বিভিন্নভাবে ষড়যন্ত্র বিভিন্ন কর্নার থেকে আসছে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য, যেটা অত্যন্ত বেদনাদায়ক। জনগণ মর্মাহত হয়েছে এবং পবিত্র মাহে রমজানের এই সময়ে আপনাদের এই মন্তব্যগুলো জাতিকে বিভ্রান্ত করছে, দেশকে অস্থিতিশীল করার একটি গভীরতম ষড়যন্ত্র চলছে বলেই আমার মনে করি। কারণ এখন এসে আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে রক্ষা করার যে আন্দোলন, এটা কোনোভাবে এদেশের জনগণ মেনে নিবে না। আমি সবসময় বলি যে বাংলাদেশে একটা ইস্যুতে সবাই এক, সেটা হচ্ছে শেখ হাসিনা, আওয়ামী লীগ তাদের ইস্যু। আমার বিশ্বাস এখনো সমস্ত ছাত্র জনতা, বিভিন্ন পার্টির সদস্যরা ঐক্যবদ্ধ হয়ে যাবে উইদিন শর্ট টাইম একটা ইস্যুতে, শেখ হাসিনা ইস্যুতে, আওয়ামী লীগ ইস্যুতে এবং তাদের পুনর্বাসন ঠেকানোর ইস্যুতে। আমি মনে করি সরকারের হাতে কিন্তু একটি সুযোগ এসেছে। সরকার চাইলে এখন একটি ভালো উদ্যোগ নিতে পারে। যেমন আপনারা অনেক সময় মনে করেন রাজনৈতিক দলগুলো তারা চায় কি চায় না, এটা রাজনৈতিক দলের সিদ্ধান্ত হিসেবে ছেড়ে দিতে চান। কখনো আপনারা সংসদের উপরে ছেড়ে দিতে চান, কখনো আপনারা জনগণের উপরে ছেড়ে দিতে চান যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করব কি করব না। জুলাই বিপ্লব হয়েছে এই ফ্যাসিবাদের কবর রচনার জন্য, এই আওয়ামী লীগকে ধ্বংস করার জন্য, এই আওয়ামী লীগ থেকে মুক্ত পাওয়ার জন্য, এই শেখ হাসিনাকে শেষ করে দেওয়ার জন্য। আবারও এই জুলাই বিপ্লবকে ধ্বংস করতে আপনারা এই শেখ হাসিনাকে পুনর্বাসন করবেন, কোনোভাবে মেনে নেওয়া হবে না। জীবনে রক্ত থাকতে, এক বিন্দু রক্ত থাকতে আমরা এটা মেনে নিতে পারবো না, এটা সম্ভব নয়।
আপনার রাজনৈতিক বিভাজন বন্ধ করুন, জাতীয় ঐক্যমত তৈরি করুন, জাতির এই ক্রান্তি লগ্নে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে জাতির সকল নৈতিক যে সকল সংগঠন আছে তাদেরকে আপনি প্যাট্রোনাইজ করুন, বিএনপিকে করুন, জামাতকে করুন, ছাত্রদের দলগুলোকে করুন, পূর্বের ছোট বড় দলগুলোকে করুন, কিন্তু আপনি আওয়ামী লীগকে এনে তারপরে নির্বাচন এক্সক্লুসিভ দেখাতে হবে, এটার কোনো মানে হয় না। এগুলো সব ষড়যন্ত্র, এগুলো সব ধান্দাবাজ, এগুলো আপনাদের একটি মহাপরিকল্পনার অংশ এবং আপনারা সেই বেড়াজাল থেকে এখনো বের হতে পারেন নাই। অতএব ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে অনুরোধ করছি, আপনি দ্রুততম সময়ের মধ্যে সকল রাজনৈতিক দলগুলোকে নিয়ে বসে এখনই সিদ্ধান্ত নিয়ে গেজেট প্রকাশ করুন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন। না হয় এই যে বারুদ জ্বলে উঠছে, এই বারুদ আপনি থামাতে পারবেন না, যেটা শেখ হাসিনাও থামাতে পারেন নাই, সেটা দেশের জন্য অমঙ্গল হবে, জাতির জন্য অমঙ্গল হবে। আমরা এই বাংলাদেশে সেরকম পরিস্থিতি দেখতে চাই না। আপনাদের এই সকল অগুছালো বক্তব্য আমরা শুনতে চাই না। আমরা সকল দালাল মুক্ত আওয়ামী লীগের সকল ষড়যন্ত্রকারী মুক্ত একটি বাংলাদেশ দেখতে চাই, যেটা পাঁচই আগস্ট আমরা সিদ্ধান্ত নিয়েছি। অতএব এই পাঁচই আগস্টের পরে কোন ধরনের গোপন কোন স্ক্রিপ্ট কিংবা বক্তব্য দিয়ে দেশ চলবে না, চলবে না, চলবে না। এটা আওয়ামী লীগ। অতএব সেই আওয়ামী লীগকে আপনি সাবের হোসেন চৌধুরী কিংবা ওই যে আপনার কি বলে সোহেল, হ্যাঁ তাজ কিংবা অন্য অন্য কোনো রাজনৈতিক নেতৃবর্গকে ডেকে এনে তারপরে আপনি সেখানে প্রতিষ্ঠিত করবেন, এই প্রতিষ্ঠার স্বপ্ন দেখা ভুল হবে। আমি মনে করি আপনাদের প্রতি জাতির সম্মান ছিল, সেই সম্মানটা আপনারা ধরে রাখতে পারছেন না বলে আমার কাছে এখন মনে হচ্ছে। আপনাদেরকে নিয়ে বিতর্ক প্রায় বন্ধ হয়ে যাওয়া দরকার ছিল, কিন্তু আজকের আপনারা নতুন করে আবার এখানে বিতর্ক সৃষ্টি করছেন। তার মানে এখন কিন্তু সমগ্র জায়গায় একেবারে সিনাসাক করা হবে, কোন কোন ব্যক্তি আওয়ামী লীগের দালাল তাদেরকে কিন্তু জনগণ এখন নতুন করে তালিকা করবে। এই সরকারের মধ্যে ঘাপটি মেরে থাকা মানুষদের মধ্যে থেকে, উপদেষ্টাদের মধ্যে যদি কেউ ঘাপটি মেরে থাকে, সরকারের বিভিন্ন এজেন্সির মধ্যে যদি কেউ ঘাপটি মেরে থাকে, প্রত্যেকের তালিকা কিন্তু এখন জনগণ করবে। আরেকটি নতুন সংকট আপনারা এখন এই মন্তব্যের মধ্য দিয়ে তৈরি করলেন। তবে এই সংকটটাকে যদি আপনি সংকট থেকে উত্তরণের সহজ লাইন খুঁজতে চান, তাহলে আমি যে পরামর্শটা দিয়েছি, আপনারা এই কাজটাকে দ্রুত বাস্তবায়ন করুন, তাহলে আবার আপনি হিরো হয়ে যাবেন। যে আমি এই বাংলাদেশের শুধু রাজনৈতিক দলগুলোর পালস বোঝার জন্যই আমি এই মন্তব্য করেছি। আসেন রাজনৈতিক দলেরা, আপনারা সবাই মিলে সিগনেচার করে যান, আপনারা কি আওয়ামী লীগকে রাখতে পক্ষে না বিপক্ষে। তখনই প্রমাণ হবে কারা কারা ওই দেশের প্রতি প্রীত দেখাচ্ছে, কারা কারা শেখ হাসিনাকে বাংলাদেশে পুনর্বাসন করতে চাচ্ছে, কাদের কি গোপন উদ্দেশ্য আছে, সব প্রমাণ হয়ে যাবে। প্রয়োজনে বাংলাদেশের বিভিন্ন বাহিনীগুলোকে যদি আইন সিদ্ধ থাকে তাদেরও মতামত নিয়ে আপনারা এখানে আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ ব্যাপারে জাতীয় ঐক্যমত গঠন করতে পারেন। এই কাজ করা ছাড়া আপনারা এই প্যাচ থেকে আর বের হতে পারবেন না। যা ঘটিয়ে ফেলেছেন সেখান থেকে বের হওয়ার আর রাস্তা নেই। আমরা আপনাদের উপরে আস্থা রাখতে রাখতে এমন একটা জায়গায় চলে এসেছেন যে এখন আমাদেরকে যেই চেতনার আলোকে জুলাই বিপ্লব হয়েছে সেই চেতনাটাকেই আপনি ধ্বংস করে দিতে চাচ্ছেন।
যারা এখন বেশি বেশি বাড়াবাড়ি করছে, বলেছে বেশি বাড়াবাড়ি করে লাভ নেই। দেখো ডিসেম্বর পর্যন্ত তোমাদের ওই টিকে কিনা, কোনো পালাতেও দেওয়া হবে না।
জি নেত্রী, জি ইনশাল্লাহ,
আর এই যেটা লাফালাফি করছে একটা অস্ত্র থাকবে না, ঠিক আছে?
জি নেত্রী, আলহামদুলিল্লাহ আপনার কথায় আমরা ভরসা রাখছি নেত্রী, আমরা ভরসা রাখছি।
একবারে, হ্যাঁ একদম, আচ্ছা চাই নাই।
জি নেত্রী, তবে আপনি একটু মাথা ঠান্ডা রেখে আপনি আপনার কৌশলে এগোন নেত্রী, তবে সবাইকে সবটা বলার দরকার নেই।
না না আমি ঠিক আছে, আমি সবাই বলছিলাম যে তোমরা খালি দুই মাস অপেক্ষা করে কিছু বলো না, ওরা সেট করবে।
জি নেত্রী,
আর যদি আমরা কিছু করি তাহলে বলে যে আমাদের জন্য পারি না, সে বলতে পারে, আমরা বলার মুখ নাই।
জি নেত্রী, জি
জাতীয় আন্তর্জাতিক ভাবেও ওই যে সুদখোর ইউনূসের কোটি কোটি চেহারা ধরা খেয়ে গেছে মানুষের কাছে।
জি জি নেত্রী, অলরেডি বাংলার মানুষ কিন্তু বুঝতে পারছে, কিন্তু ভয় থেকে মুখ খুলতেছে না নেত্রী।
না, এখন ভয় করার কিছু নাই, আর ওদের ভয় দিতে হবে, সেভাবে প্রস্তুত না সবাই।
জি ইনশাল্লাহ নেত্রী। তবে আমাদের আমাদের ওই যে গোবিন্দগঞ্জের কালাম ভাই এমপি, আর আমি উপজেলা চেয়ারম্যান বর্তমান ছিলাম নেত্রী, আমি ইউনিয়নের চেয়ারম্যান ছিলাম পরপর দুবার, আমি ছাত্রলীগের সভাপতি ছিলাম।
ওই
ওনার বাড়ি গাড়ি সব জ্বালায় পোড়া দিছে, আমারও বাড়ি গাড়ি সব জ্বালায় পোড়া দিছে নেত্রী। আমাদের অসংখ্য মামলা দিছে, আপনি শুধুমাত্র আমাদের জন্য দোয়া রাখবেন।
একটা কথা আমি বলি, তোমাদের ঘর বাড়ি করেছে কি?
ওই ওরাই নেত্রী সবাই, জামাত বিএনপি সকলে জামাত, হ্যাঁ আছে নেত্রী, জি আছে,
হ্যাঁ, ওদের ঘর বাড়ি নাই, তোদের ঘর বাড়ি নাই, তাহলে সবকিছু কি প্রকাশ করতে হয়?
জি না না নেত্রী, জি
তোমাদের ঘর বাড়ি নাই, কারো কারো বাড়ি থাকবে না।
জি নেত্রী।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ ও আলোচনা শুনে এ পর্যন্ত আসার জন্য। সে সাথে আপনাদের সবাইকে আমাদের অন্তর এবং অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন জানাচ্ছি। পরিশেষে দর্শক, আপনাদের কাছে একটি প্রশ্ন থাকবে, আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে আপনি কি একমত পোষণ করছেন কিনা? মানে আপনিও কি চান যে বাংলাদেশ থেকে সারা জীবনের জন্য আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে যাক? জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে। সে সাথে আপনাদের আরেকটি অনুরোধ করব, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী আলোচিত ভাইরাল আপডেট সংবাদ পাওয়ার জন্য। তো দর্শক, আপনাদের সবার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।